তো অভিষেক বন্দ্যোপাধ্যায় ও murshidabad এর যেখানে সভা করবে তার আটচল্লিশ ঘন্টার মধ্যে পাল্টা সভা করে করে ওকে ঘরে ঢোকাবো, ওপেন চ্যালেঞ্জ। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাকে নিদান দেওয়ার আগে ওনার পিসিকে বলুন যে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তিনি ভবানীপুর বা নন্দীগ্রাম কোথাও কন্টেস্ট করবেন না, এবং যে সাদের জগন্নাথ ধাম করেছে একশো বিঘি জায়গা সরকারি জায়গায় চারশো কোটি টাকা খরচ করে আপনার আমার সকলের ট্যাক্সের টাকায়, ওইখানে গিয়ে হরিনাম করতে বলুন মমতা ব্যানার্জিকে, ওনার পিসিকে নিদান দেন। তাহলে আমি জেওপির চেয়ারম্যান পদ অন্য কাউকে তুলে দিয়ে আমিও মক্কায় যাব, হজ করে এসে বাবরি মসজিদ গঠন করে ওখানে নামাজ পড়ব। আর তা নাহলে উনি কোরআনের কি চেনেন? উনি বলছেন কোরআনে লেখা আছে গরিব মানুষকে দান করতে, ওর থেকে আমি বেশি জানি, বেশি দান করে, আর ও গরিবের রক্ত চুষে খায়। তার কথার কোনো জবাব আমার কাছে দেওয়ার নাই। ওকে murshidabad এর তৃণমূলের সাংগঠনিক জেলা, এরপরে Humayun Kabir এর খাড়ায় পড়ে তাকে বেলডাঙ্গায় রোড শো করতে আসতে হচ্ছে। সতেরো তারিখে বলেছিল বহরমপুরে সভা করব, সেখান থেকে নিচে নেমে এসে রোড শো। ও যে রোড শো করবে ছ হাজার লোক হবে, আমারও ড্রোন ক্যামেরা ঘুরবে। আর উনিশ তারিখে তার জবাব ওই বেলডাঙ্গা থেকে আমি রোড শো করব, দেখাবো আম জনতা, আম পাবলিক Humayun Kabir এর সঙ্গে কত আছে, না সর্বভারতীয় না রাজ্য স্তরের নেতা, পার্লামেন্টের নেতা, তার কতটা লোক হয় বেলডাঙ্গায় আর Humayun Kabir এর পিছে কতটা লোক হয়। জবাব ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ। ও murshidabad এর যেখানে সভা করবে তার আটচল্লিশ ঘন্টার মধ্যে পাল্টা সভা করে করে ওকে ঘরে ঢোকাবো।